তো হ্যালো ফ্রেন্ড, দীর্ঘ 7 দিন ধরে প্রচণ্ড জ্বর। তো এই ভিডিওটা করার একটাই মানে, আগেই বলে দিচ্ছি, এই ভিডিওটা করার একটাই কারণ আর একটাই মানে। দেখো, আমি দীর্ঘদিন 2 বছরের উপরে আমি ভিডিও করছি, প্রতিটা দিন ভিডিও করি, আপলোড করি। তো আমার মনে হলো আমি আজকে এই ভিডিওটা করি। আজকে ভীষণ কষ্ট হচ্ছে, তবুও মনে মনে ভাবলাম প্রতিটা জিনিস তো আমি ভিডিওতে শেয়ার করি। তো আজকে যখন আমার শরীর খারাপ, আজকে ভিডিওটা শেয়ার করি তোমাদের সামনে। তো এক সপ্তাহ ধরে প্রচণ্ড জ্বর, তো অনেক ওষুধ খেয়েছি, ঠিক হচ্ছে না, জ্বর একদম ঠিক হয় না। অবশেষে রক্ত পরীক্ষা করেছি, আমি রিপোর্টটা তোমাদের দেখাচ্ছি, নয়তো তোমরা হয়তো বিশ্বাস করবে না। তো রিপোর্ট <clears throat> 3টে রিপোর্ট করতে দিয়েছিলাম। আমি বাকি কিছু দেখাচ্ছি না, শুধু আমার নামটাই দেখাচ্ছি। দেখো, তো এটা আমার রিপোর্ট, 3টে রিপোর্ট, একটা, দুটো, তিনটে। তো আমি বলতে চাইছিলাম না যে কি হয়েছে, সবাই জানতে চাইছে যেহেতু। তো শুয়েই আছি 7 দিন ধরে। অনেক লোক বলতে পারে তুমি রেস্ট নাও, তুমি এরকম ভিডিও কেন করছো। দেখো, আমরা ভিডিও করি শুধুমাত্র টাকা পয়সা রোজগার করার জন্য নয়, আমরা ভিডিও করি এই যে যেই স্মৃতিগুলো, যেই জিনিসগুলো, যেই ভিডিওগুলো আমরা করে রাখছি, পরবর্তীকালে কিন্তু এই ভিডিওগুলো আমরা দেখতে পারবো। ভিডিওর মধ্যে অনেক নাটক, অনেক কমেডি, অনেক রকম শর্ট ভিডিও, বহু রকম খারাপ ভিডিও, ভালো ভিডিও আমরা সবাই করে থাকি। তার মানে এই নয় যে মানুষগুলো খুব খারাপ। যখন আমরা একটা সিনেমা দেখি তখন কিন্তু সিনেমায় ভিলেন থাকে, ভালো থাকে, খারাপ থাকে, মন্দ থাকে, সব রকম থাকে। ওরকম জীবনের এক একজনের এক এক রকম পার্ট, যার যেটা ভালো লাগে সে সেটা করে। তো আমি বলতে চাইছি না আমার কি হয়েছে, কারণ আমি চাই না কেউ আমাকে নিয়ে বেশি ভাবুক, কারণ সবাই অনেক ভেবেছে, সবাই আমার কত পাশে ছিল সবসময়ের জন্য, সেটা বুঝতে পারলাম। যারা আমাকে প্রকৃতি ভালোবাসে তারা আমাকে সত্যি আমার খোঁজ নেবে। আমি দেখতে চাই যে কারা কারা আমার খোঁজ নিচ্ছে, যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে ভালোবাসতো একটা সময়, হয়তো এখন ভালোবাসে না। তো এর জন্যই পোস্টগুলো করা, সেই সব মানুষদের কাছে পৌঁছাই দেওয়ার জন্য, যেসব মানুষটা আমাকে একসময় ভালোবাসতো এখন আর ভালোবাসে না।
তো যারা আমার ভালোবাসে তারা নিশ্চয়ই আমার খোঁজ নেবে। আর আমি তোমাদের কাছে অনুরোধ করছি, রিপোর্ট ডাক্তার দেখেছে, তো খুবই মারাত্মক, খুবই মারাত্মক, ঠিক আছে। তো কী হবে আমি নিজেও জানি না। তো প্রচণ্ড শরীর খারাপ, তবুও ভিডিওটা করলাম। যদি তোমরা আমাকে একটুও ভালোবেসে থেকো, আমার পাশে থেকো। আমার বাবা মার শুধুমাত্র আমি একটাই ছেলে, অনেক কষ্ট করে আমার বাবা মা আমাকে মানুষ করেছে, পড়াশুনো করিয়েছে। তো এর থেকে আর বেশি কিছু বলছি না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার জন্য ভগবানের কাছে প্রার্থনা করো যাতে একটু ভালো থাকি।